দুবাই থেকে জুয়েলারি পাঠিয়েছে।
Wow mom, so pretty.
এই নাও। লুকিং সো বিউটিফুল বেটু।
আমাদের ধনতেরাস। বাপুরাম সাপুরে কোথায় যাস বাপুরে?
ধুর, সারাদিন এই সংসারের জন্য খাটতে খাটতে জীবনটা চলে গেল।
উম, বুঝলে ক্ষেন্তির মা, আজকে খাওয়াটা না একটু বেশি হয়ে গেছে।
তোমার আর কাজ কি? সারাদিন খাবে আর ঘুমাবে, খাবে আর ঘুমাবে। আজকে যে ধনতেরাস সেটা কি ভুলে গেছো? আমাকে তো কোনোদিন একটা সোনার কানের দুলও কিনে দাওনি। মেয়েটা যে বড় হচ্ছে ওকে কি ইমিটেশন করিয়ে বিয়ে দেবো? কার সাথে বাবা আমার বিয়ে দিল?
কিন্তু মা, দাদু তো আমাকে বলেছিল তুমি পালিয়ে বিয়ে করেছিলে।
এই, চুপ কর! আরে এই ব্যাপার, আগে বলবে তো, আমি তো এনেছি।
কি এনেছো? হ্যাঁ?
আরে কোনো দোকানেই পাওয়া যাচ্ছিল না জানো, সব কি বলে না আউট অফ স্টক হয়ে যাচ্ছিল।
তা অত কথা না বলে কি এনেছো দেখাও না।
দাঁড়াও আনছি। এই দেখো ক্ষেন্তির মা।